আমার এক মুসল্লি আমাকে প্রশ্ন করছে যে হুজুর, রমজান মাস চলতেছে, এখন তো শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন শিকল বন্দি করে রেখেছে, তাহলে এখনো যে মানুষ গুনাহ কাজ করতেছে, নামাজ পড়তেছে না ঠিক মতো, রোজা করতেছে না, তাহলে এটা কিভাবে? এখন তো আর শয়তান নেই। তো ভাই, এই প্রশ্নে এই প্রশ্নটা আমাদের ভিতরে অনেকেরই হতে পারে। এই প্রশ্নের উত্তর হচ্ছে ভাই, শয়তান হচ্ছে দুই প্রকার, একটা হলো মানুষ শয়তান, একটা হলো জিন শয়তান। আমরা যতটুকু জানি যে জিন শয়তান যদি আমরা জোরে একবার আল্লাহু আকবার বলি বা আস্তাগফিরুল্লাহ পড়ি বা আয়াতুল কুরসি পড়ি, তখন তারা কিন্তু তাদের শরীরের ভিতরে হ্যাঁ আগুন ধরে যায়, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, তারা কিন্তু ওখান থেকে চলে যায়, ত্যাগ করে। কিন্তু মানুষ শয়তান এমন শয়তান, আপনার যদি বন্ধু বান্ধবের ভিতরে একটা এরকম মানুষ শয়তান থাকে, তাকে দেখবেন তার পাশে যেয়ে তার কানে কাছে যেয়ে আস্তাগফিরুল্লাহ পড়বেন, সে আরো উল্টে রিয়াকশন করবে। হ্যাঁ, উল্টে আপনাকে রিয়াকশন করবে। যেমন কিছু বন্ধু বান্ধব আছে দেখবেন রমজান মাস আসলে নতুন একটু সুন্দর করে আসলে তওবাতুল্লাহ করে তারা নামাজের দিকে আসে, আর শয়তান কিছু আছে তারা টিটকারি মারবে, মুসল্লি হয়ে গেছে, মুসল্লি হয়ে গেছে। তো এইরকম কিছু শয়তান কিন্তু থাকবেই। হ্যাঁ, তো মানুষের ভিতরে দুই শ্রেণীর মানুষ আছে, ভালো মানুষ, খারাপ মানুষ। যারা রমজান মাস পেয়েও যারা গুনার কাজ করে যাচ্ছে, অশ্লীলতায় জড়িয়েছে, বেহায়াপনা করে যাচ্ছে, এরা হচ্ছে শয়তানের বন্ধু। হ্যাঁ, শয়তানের বন্ধু মানুষ শয়তান, জিন শয়তান, আর এরা হচ্ছে মানুষ শয়তান। সুতরাং তাদের সাথে তুলনা করলে হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। হ্যাঁ, জিন শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন আটক করেছে, ইবলিস শয়তানের বাহিনীকে, কিন্তু মানুষ শয়তানকে তো আল্লাহ রাব্বুল আলামিন আটক করে নাই। সুতরাং মানুষ শয়তান এখনো কিন্তু বাহিরে আছে। আর এই মানুষ শয়তানের ধোঁকা কিন্তু খুবই কঠিন ধোঁকা। হ্যাঁ, মানুষ শয়তানের ধোঁকা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, এবং জিন ও ইনসান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সকলের ক্ষতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, এই দোয়া করবেন। এই সমস্ত বন্ধু বান্ধব যারা ফটকা, হ্যাঁ, তারপরে হচ্ছে ইসলাম বিরোধী বা নামাজ রোজা করে না, অশ্লীলতা জড়িয়ে থাকে, গুনার কাজে সবসময় পথভ্রষ্টার ভিতরে থাকে, এদের থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন। কারণ যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। এখন এইরকম বন্ধু বান্ধব যদি আপনার ভিতরে থাকে, যে বন্ধু আপনাকে জাহান্নামের দিকে ডাকবে, জাহান্নামের দিকে আপনাকে নিয়ে যাবে, তাহলে এরকম বন্ধুর কোনো প্রয়োজন নেই, এই বন্ধুকে আপনি ত্যাগ করবেন। এইরকম বন্ধু বান্ধব বা এরকম আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কোনো প্রয়োজন নেই। যে এমন লোকের সাথে বন্ধুত্ব করবেন যেই লোক আপনাকে আখেরাত চিনেবে, যেই লোক আপনাকে কবরের কথা স্মরণ করে দিবে, যেই লোক আপনাকে মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করে দিবে, এমন লোকের সাথে বন্ধুত্ব করবেন, এমন লোকের সাথে ঘুরবেন, এমন লোকের পাশে থাকবেন, দেখবেন জীবনটা সুখময় হয়ে যাবে, জীবনটা সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, দুনিয়া ও আখেরাত দুই জায়গায় হ্যাঁ কামিয়াবি হয়ে যাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো ভালো বন্ধু হ্যাঁ তৈরি করার মতো তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।